Welcome to so family kitchen. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ চাল দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি। এখানে আমি একটি ফ্রাই প্যানে তেল গরম দিয়েছি, এরপরে দিয়ে দিচ্ছি চাল। চালটাকে আমি একটু ভেজে নিচ্ছি। সাধারণত আমরা যেভাবে চাল ভাজা খাই সেভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ঘি অ্যাড করতে পারেন। চালটাকে খুব কম আঁচে মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। আমার চালটা প্রায় ভাজা হয়ে গেছে। চালটা ভাজার সময় অনবরত নাড়তে হবে যেন নিচ থেকে পুড়ে না যায়। তো চালটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি কাঠবাদাম দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। তো এই বাদামটাকেও এটার সাথে একটু ভেজে নিচ্ছি। আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপরে একটি ব্লেন্ডার নিয়েছি। এখন আমি এগুলোকে একসঙ্গে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পর এরকম হয়েছে, আমরা ছাতু তৈরি করলে যেরকমটা হয় ওরকম হয়েছে, তবে তার থেকে একটু বেশি পাউডার হলে ভালো হয়। তো এরপরে আরেকটি ফ্রাই প্যানে আমি চিনি দিয়েছি। আমি যতটুকু চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এরপরে চুলার আঁচটা হাই হিটে করে দিচ্ছি। তারপরে আমি অনবরত নাড়তে থাকব, কারণ এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করব। তো ক্যারামেল তৈরির জন্য অবশ্যই হাই হিটে জাল করে নিতে হবে, কেননা যদি কিছুক্ষণ জাল করার পরে আবার চুলার আঁচটা কমিয়ে নেওয়া হয় তাহলে চিনিটা দলা পাকিয়ে যাবে। আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি হয়ে গেলে আমি আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম গরম করে। তো এরপরে দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। এটাতে যখন একটা আঠালো ভাব চলে আসবে, ঘন হয়ে আসবে, তখন আমি দিয়ে দিব ব্লেন্ড করে রাখা চালের গুঁড়ো, মানে ভাজা চালের গুঁড়ো। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ডোর মতো করে নেব।
আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন হয়েছে, এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এরপরে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু হালকা ঠান্ডা করে আমি এটাকে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল গোল আকারে গোল্লা পাকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজেও করে নিতে পারেন, লম্বা করেও করতে পারেন। আমি এটাকে নাড়ুর মতো গোল গোল আকারে তৈরি করে নিচ্ছি। এরপরে এটাকে আমি টাইট কন্টেইনারে প্রায় 2-3 সপ্তাহের মতো নর্মাল টেম্পারেচারে রেখে দিতে পারবো। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এরপরে ওপর থেকে বাদাম দিয়ে পরিবেশন করছি। বাসায় মেহমান আসলে এই রেসিপিটি পরিবেশন করতে পারেন অন্যান্য রেসিপির সাথে। আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।